নাগিন, আমরা মানুষ হতে পেরেছি, আমরা মানুষের মতো রূপ ধারণ করতে পেরেছি।
আমি খারাপ হয়েছি তোমাকে পাওয়ার নেশায়। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমি মানুষের রূপ ধারণ করতে পেরেছি। হ্যাঁ, আমি সত্যি তো আমি মানুষের রূপ ধারণ করতে পেরেছি। যাই হোক, হ্যাঁ, আমার নাগিন কোথায়? হ্যাঁ, না, আমার নাগিনকে খুঁজতে হবে। যে করে হোক আমার নাগিনকে খুঁজে বের করতে হবে। আমি মানুষের রূপ ধারণ করতে পেরেছি, সেটা আমার নাগিনকে দেখাতে হবে। নাগিন, নাগিন,
আমি পৃথিবীতে এসেছি, আমি মানুষের রূপ ধরতে পারছি, আমার বিশ্বাস হচ্ছে না। ইয়ে, আমি পৃথিবীতে এসেছি, আমি মানুষ হতে পেরেছি, আমি তো সেই খুশি। কিন্তু নাগরাজের কি হলো? ও কি এই পৃথিবীতে আসতে পেরেছে, মানুষের রূপ নিতে পেরেছে? সাথী, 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 সাথী!
নাগিন, নাগিন, আমরা মানুষ হতে পেরেছি, আমরা মানুষের মতো রূপ ধারণ করতে পেরেছি। যাক, আচ্ছা আমরা এটা কোথায় আছি?
আমার মনে হচ্ছে আমরা বাংলাদেশে আছি,
বাংলাদেশ। ঠিক আছে, আমরা যেহেতু বাংলাদেশে আছি তাহলে আমরা এই বাংলাদেশটাকে অনেক সুন্দর করে ঘুরে দেখব।
টেকনাফ থেকে তেতুলিয়া।
রূপসা থেকে পাথরিয়া সারা দেশ আমরা ঘুরে বেড়াবো।
ঠিক আছে নাগরাজ, চলো এবার আমরা পুরো পৃথিবীটা ঘুরে দেখি।
হ্যাঁ, তুমি এদিকে যাও, আমি এদিকে যাচ্ছি।
আচ্ছা।
ঠিক আছে।
দূর সাই, কি একা একা কি ভিডিও করা যায়? একটা লোক দেখি রে যে মোবাইলটা ধরে দিব। গানটা কিন্তু সে ছিল, কিন্তু একা একা ভিডিও করা যাইতেছে না, কি করি?
তুমি কারা?
আমি পৃথিবীতে নতুন হইছি।
পৃথিবীতে মানুষ তো পৃথিবীতে থাকে। ও বুঝছি, তুমি এই গ্রামে নতুন আইছো।
না, আমি পৃথিবীতে নতুন হইছি।
আচ্ছা যাই হোক যাই হোক, এই যে শোনো, এই যে আমি না টিকটক ভিডিও বানাইতেছি, একা একা পারি না, তুমি মোবাইলটা ধরো, ধরো ভিডিও বানাই তো।
ভিডিও বানাই দিমু টিকটক, এটি আবার কারে কয়? এগুলা কি?
তুমি ভিডিও বোঝো না?
না।
আচ্ছা তুমি দাঁড়াও ওই জায়গায়, এই যে দেখো
এটা কেরা?
তুমি।
আমার মতো পোশাক পরে রয়েছে। আমি?
হ
হ্যাঁ, আমি এত সুন্দর দেখতে, আমার কত সুন্দর লাগতেছে। আমি কোনো ভাবতেও পারি নাই যে আমি দেখতে এত সুন্দর হমু।
দেখছো
হ দেখছি, কিন্তু আমি তো করা হয় না।
কি কো না, তুমি মোবাইলে ভিডিও করা পারো না? এখন তো এই মোবাইল সবার হাতে হাতে। এই মেয়ে কি কয়, আমি তোমার মার বসি না।
আপনি মনে হয় আমার চিনেন নাই, আমি সাপ।
কি সাপ? দেখতে তো মানুষের মতনই, কিন্তু এই পোশাক তো সত্যি সাপের মতনই দেখা যায়।
ওই যে আমি সাপ, এর লেগে। কে আপনি বিশ্বাস হয় না? আপনি দেখবেন।
হ না মানে দেখমু।
বুঝতে পারছি, কারণ
নাগিন,
দাঁড়াও নাগরাজ, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হেই, তুমি এই পৃথিবীতে এসে পড়েছো?
হ্যাঁ, আমি তো এখন এই পৃথিবীতেই থাকি। তাছাড়া আমি তো আর নাগপুরীতে যেতে পারবো না। নাগমাতা তো আমাকে নাগপুরী থেকে বের করে দিয়েছে। আমি জানতে পেরেছি গত পূর্ণিমায় নাকি তুমি ইচ্ছাধারী নাগ হওয়ার শক্তি পেয়েছো। দেখো, আমি তোমাকে এর আগেও বলেছি, এখনো বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি ওই নাগিনীকে ভুলিয়ে দিব। তুমি শুধু আমার সাথে এই পৃথিবীতে থেকে যাও।
না না, এটা কখনোই সম্ভব না। দেখো কাল nagini, তুমি হয়তো খুব ভালো করে জানো, তোমার এই অতিরিক্ত কথা বলার কারণেই নাগমাতা নাগপুরি থেকে তোমাকে বের করে দিয়েছে, যার কারণে তুমি এখন পৃথিবীতে থাকো। তাই আমি চাই না যে আমি তোমার কোনো ক্ষতি করি। আমি যেভাবে আছি সেভাবে ভালো আছি, আমাকে তুমি বিরক্ত করো না।
দেখো, আমি তো খারাপ ছিলাম না, আমি খারাপ হয়েছি তোমাকে পাওয়ার নেশায়। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি আমার ভালোবাসা।
দেখো, ভালোবাসা হলেই একতরফা ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। আর তাছাড়া তুমি জানো আমার নাগিন আছে, আমি কখনোই আমার নাগিনকে ফেলে তোমাকে ভালোবাসতে পারবো না, সেটা কখনোই সম্ভব না। এর থেকে ভালো তুমি অন্য কাউকে দেখে নিও। আমি আসি, তুমি ভালো থেকো। আর শুধু শুধু আমাকে ভালোবাসতে যেও না, কারণ কখনোই তুমি আমাকে পাবে না।
নাগরাজ, নাগরাজ দাঁড়াও। এটাই যদি তোমার শেষ কথা হয় তাহলে তুমিও শুনে রাখো, আমি তোমাকে ছাড়া আর কাউকেই ভালোবাসবো না, শুধু তোমাকেই ভালোবাসবো। এই পৃথিবীতে তুমি যতদিন আছো ততদিন আমি তোমাকে পাওয়ার চেষ্টা করব, আর যদি না পাই তোমাকেও আমি কাউকে হতে দেব না। তোমাকে দরকার পড়লে আমি শেষ করে দেব।
হ্যাঁ তুই তোর আমি কোন খাবার দিবার কইছি? হ্যাঁ, খাবার দেওয়া বাদ দে না, গোসল দিবার নিছিস না? গোসল দিবার আইয়ে না করে নিঙ্গা বসে থাকো। হেই হেই, চল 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 চল।
এই বানর, তুই আমার স্যার কইতাছি, অনেক সহ্য করছে আর না, তুই সব সময় আমারে মারধর করস, মিথ্যা অপবাদ দে। আমি একটা জিনিস কিছুতেই বুঝি না, মানুষ পৃথিবীতে কত রকম কি হয়ে মারা যায়। হ্যাঁ, ঠাডা পরে মরে, অ্যাক্সিডেন্ট করে মরে। হ্যাঁ রে বানর, তোর কি সাপ পোকায় চোখে দেখে না?
কি তোর বড় দোয়া দেশ, শোন, ওই শকুনের দোয়া গরু মরবো না। এই আহ ও বা, এই
এই তোমার কি হলো? এই আমার জামাই কি হইতেছে? এই তোমার কি হলো? এই তুমি আমার জামাইরে কি করলা? আমার জামাই মাটিতে পড়ে গেল কে? ওগো কথা কও।
ও তো মরে গেল গা।
মরে গেল মানে? তার মানে আমি বিধবা হয়ে গেলাম। আমার জামাইটা মরে গেল। তুমি কি করলা? আমার জামাই মরে গেল কে?
তুমি কান্দাছো কে? তুমি না একটু আগে কইলা যে তোমার সাপ পোকা চোখে দেখে না। আমি তো নাগিন সাপ এলে ঘরে কামড় মেরে দিছি, ও মরে গেছে গা।
হে বেটি কয় কি? হে বেটি বলে নাগিন সাপ। হায় হায়, আমার জামাইরে তুমি দংশন করছো। 10টা না 5টা না, একমাত্র জামাই আমার। ওগো ওঠো তুমি।
কার আবার 10টা 5টা জামাই হয়? আপনার কথাবার্তার কোনো মতি গতি নাই, বুঝছেন?
তুমি আমার জামাইরে ভালো করে দাও।
আমি তো তুলতে পারবো না, আমার সাথে লাগবো, মানে নাগরাজ লাগবো।
ওই বেটা আবার কোনে? তুমি তোমার নাগরাজরে নিও। আমার কথা হইতাছে আমার জামাই ভালো হইলে কি হয়? মা গো, আমার কপাল পড়ছে, আমার জামাইটা বুঝি অকালে মরে গেল।
একটা কাজ করো, আস্তে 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 তোমার জামাই বাঁচবো। এটা কাজ করো, ওই যে মানুষ ভেলায় বাসায় দেয় না, অমন করে বাসায় দাও আমার নাগরাজ আইলে, তখন আমি তোমার স্বামীরে হচ্ছে গিয়ে বিষ উড়াই দিমনি।
দিবা তো?
হ দিমু।
আচ্ছা ঠিক আছে। কেন মনে হয় সাপের কথা কবার গেছিলাম, এখন আমার কপালটা পুড়ে গেল।
মানুষের কত রূপ বাবারে।
যাই, এখন আমার জামাইরে বাসায় দিই।
বাবা, তুমি অন্ধকারের মাঝখানে কোনে নিয়ে যাও আমারে?
তোরে মারবার লেগে নিয়ে যেতে।
হ্যাঁ, কিন্তু কেন? আমি কি করছি?
কি করছস শোন, তোর মায়ের আমি বিয়া করছি, তারে পালমু, তার সাথে আমার সংসার। এই তোরে কি, তোরে ভাত খাবার বলবো আমি? তোরে আমি মাইরা ফেলামু।
না না, আমার ছেড়ে দাও, আমি চলে যাই।
চইলা যাবি? এই তোর তো আমি কত কইছি চইলা যা, যাইয়া একটা হোটেলে কাম করে খা। না, মায়ের আসল দূরে থাকস। আজকে চলে যাবি, আজকে তো তুই উপরে চলে যাবি।
না না, আমি আমার মায়ের ছাড়া থাকতে পারবো না।
ও তুই তোর মায়ের সাথে থাকতে পারবি না, তাহলে তুই উপরে চলে যা।
এই কি রে, তুই আরে মারতাছিস কিসের জন্য? দাঁড়া, আমি শেষ করে দিতেছি।
এই তুই কে? যা এখান থেকে।
আমি যাবো, ঠিক আছে, তোকে শেষ করে দিনি। ওই ইয়া,
তুমি কে? আর আমার বাবার কি হলো?
তোমার বাবার আমি শেষ করে দিছি।
হ্যাঁ, শেষ করে দিছে মানে?
হ্যাঁ, তোমার না উনি মারতেছিল, তোমার না মারে ফেলাইতে চাইলো, তাই তো আমি উনারে শেষ করে দিছি।
তুমি আমার বাবার আমার লাগেন, এখন আমার মার কি হবো?
এই তোমরা আজব তো, তোমরা আসলে বিচিত্র মানুষ, এই পৃথিবীতে বসবাস করো। এই বাঁচার জন্য কাকতি মিনতি করলা, আবার এখন তোমার বাঁচাইলাম, এখন বলতেছো ওনার মারলা কেন? কি এক আজব দুনিয়া, তোমাদের চরিত্র বোঝা বড় দায়।
বাবা, বাবা তুমি উঠো, তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো। বাবা, আশেপাশে তো কারোর দেখি না। বাবা, আমার বাবারে বাঁচান, কেউ আছেন?
হ্যাঁ, ওই তো আমার নাগরাজ।
ও তো আমার নাগরানী। নাগরানী চলো আমরা চলে যাব, এই পৃথিবীতে আমরা আর থাকবো না। তারা বিচিত্র চরিত্রে এক এক সময় এক এক কথা বলে, তাদের কোনো ঠিক ঠিকানা নেই। সৃষ্টিকর্তা আমাদের যেখানে রেখে ভালো মনে করেন সেখানেই থাকা উচিত, আমাদের মানুষ হতে হবে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, এরা সত্যি অনেক বিচিত্র। ওনাদের মুখের ভাষা একরকম, মনের ভাষা আরেক রকম।
তাহলে চলো আমরা নাগপুরীতে ফিরে যাই।
ঠিক আছে, চলো।
চলো।